প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় আমার আত্মবিশ্বাস আমার পাথেয় এর সাতান্ন পৃষ্ঠার ছক সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দলে ভাগ হয়ে আমরা নিজেদের জীবনে ঘটে যাওয়া অপ্রত্যাশিত ঘটনায় মানসিক চাপের পরিস্থিতি এবং সেই পরিস্থিতিতে নিজেদের অনুভূতি, চিন্তা, ইচ্ছা ও আচরণ নিয়ে আলোচনা ও উপস্থাপন করেছি। আমাদের দলগত কাজ থেকে যে ধারণা পেলাম তা দিয়ে নিজেদের অভিজ্ঞতা থেকে নিচের যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয় বক্সটি পূরণ করি। এখানে লক্ষ্য করো, একটা বক্স দেওয়া আছে, যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয়, অর্থাৎ মানসিক চাপ তৈরিতে বা সৃষ্টিতে যে সকল কারণ দায়ী তা এখানে লিখতে হবে। তো চলো এখন আমরা এ ছকের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয় তা নিম্নে উপস্থাপন করা হলো। এক, কোনো কারণে নিয়মিত পড়ালেখার বিঘ্ন ঘটলে বা বাধা পড়লে। দুই, পরীক্ষা আশানুরূপ দিতে না পারলে বা ভালো দিতে না পারলে। তিন, পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল না করতে পারলে অথবা ভালো ফলাফল না করতে পারলে। চার, সহপাঠীদের সাথে ভুল বোঝাবুঝির সৃষ্টি হলে। পাঁচ, শিক্ষকের দেয়া বাড়ির কাজ সময়মতো না করতে পারলে। ছয়, মা বাবা কোনো কারণে রাগ করলে। সাত, উচ্চ আকাঙ্ক্ষার পথে কোনো বাধা আসলে, অর্থাৎ তোমার জীবনে কোনো স্বপ্ন আছে বা উচ্চ আকাঙ্ক্ষা আছে, তার পথে যদি কোনো বাধা আসে সেই ক্ষেত্রে। আট, খেলায় জয়লাভ করতে না পারলে। নয়, কোনো কাজ করতে ব্যর্থ হলে বা বাধাপ্রাপ্ত হলে।
এবং সর্বশেষ দশ, চলার পথে কোনো কটূক্তির শিকার হলে ইত্যাদি। অর্থাৎ চলার পথে, হাঁটা চলার পথে কেউ যদি কোনো টিচ করে বা কোনো খারাপ মন্তব্য করে সেই ক্ষেত্রে। তাহলে এই ছিল যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয় এই বক্সের সমাধান। তোমরা এটা এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আটান্ন পৃষ্ঠায় মানসিক চাপের ঘটনায় আমার সাড়া এই ছকটি সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।